পালং শাকটা আমার ধুয়ে কাটা হয়ে গেছে। আমি রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে ডালটা আমি করব। তাহলে কাঁচা লঙ্কাটাকে আমি তেলে দিয়ে দিচ্ছি, কালো জিরে, জিরে, রসুন, পেঁয়াজ, সব দিয়ে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। রসুন পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি ডালটা দিয়ে দিই। আমি অবশ্য খুব কম তেলে রান্না খাই, খুব বেশি তেল খাই না আমি, তাই জন্য আমার রান্না খুব কম তেলেরই দেখানো হয়। বাড়ির সব দিনের জন্য রান্না এটা, মানে হালকা খাবে, সব দিন তো আর রিচ খাওয়া যায় না। সব দিনের রান্নাটাই আমি দেখাচ্ছি আপনাদের। এবার ডালটা আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি লবণ হলুদ অ্যাড করবো। একটু জল দিই ঘটের মধ্যে। এবার এই হলুদ দিয়ে দিচ্ছি, খুব সামান্যই হলুদটা দিব, খুব বেশি দিব না।
আলু আরও এবার আমি লবণ দিয়ে দিচ্ছি। আর একটু জল অ্যাড করলাম। এবার ফুটে গেলে রান্নাটা হয়ে যাচ্ছে আমার ডাল। আমার হয়ে গেছে। শাক দিয়ে করার কারণটা হচ্ছে ছেলে আমার কোনো শাক সবজি কিছু খেতে চায় না, মাঝে মধ্যে আমি শাক দিয়ে ডাল করি, সবজি দিয়ে ডাল করি, একটু মাছের ঝোল এরকম সবজি দিয়ে, একটু মাঝে মধ্যে শাক দিয়ে করি, তাহলে ওর খাওয়া হয়। তাই একদম শাক সবজি কিচ্ছু খায় না, আলাদা করে দিয়ে রান্না করি। এখন নামিয়ে দিচ্ছি। অবশ্য ডালটা খেতে খুব ভালোও হয়, খুব ভালোও লাগে। পালং শাক দিয়ে মুসুর ডাল। নামিয়ে নিচ্ছি ডালটা। আজকে রান্না কমপ্লিট। মুসুর ডাল পালং শাক দিয়ে, পালং শাকের পালং শাক বেগুন দিয়ে, আলু সেদ্ধ, পেঁয়াজ ভেজে, মাছ ভাজা, আলু ভাজা, পাঁপড়, সাদা ভাত। রান্নাটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ডালটা একদিন করে খেয়ে দেখবেন। এখনকার মতো এখানেই।